আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চার পয়েন্ট এক অধ্যায়ের আজ আমরা বারো নম্বর অঙ্কর সমাধান করব। তো বারো নম্বর অঙ্কে বলা হয়েছে এ প্লাস বি সমান সমান তেরো এবং এ মাইনাস বি সমান সমান তিন হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। তো যেহেতু মান নির্ণয় করতে বলেছে, তো প্রথমে আমরা লিখি দেওয়া আছে দেওয়া আছে কি এ প্লাস বি সমান সমান তেরো। তো এখানে লিখে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান তেরো এবং আরও দেওয়া রয়েছে কি এ মাইনাস বি সমান সমান তিন। তো এ মাইনাস বি সমান সমান তিন, তো এই দুইটা দেওয়া রয়েছে। এখন আমার মান নির্ণয় করতে হবে two A square plus two B স্কোয়ারের আর একটা এ বির মান। তো two A square plus two B স্কোয়ারের মান যদি আমরা বের করি তাহলে two A square plus two B square. তো এখানে প্রথমে ফার্স্ট অফ অল এটাকে সূত্র বসানোর জন্য আমরা টুটা কমন নেব। তো এখানে আমরা টুটা কমন নিয়েছি। তো টু যদি আমরা কমন নিই তাহলে এখানে টু কমন নিলে থাকছে কি এ স্কোয়ার। তো এ স্কোয়ার পাতালাম, আবার প্লাস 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 প্লাস, আর এখান থেকে টু কমন নিলে থাকছে কি বি স্কোয়ার। তো এখানে বি স্কোয়ার পাতালাম, তাহলে two A square plus B square. তাহলে এবার আমাদের সূত্র চলে আসলে two A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার। তো আমরা সূত্রটা পাতাই, এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার। তো এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে কত? তেরো। তো এ প্লাস বির মান আমরা তেরো পাতাই, তার পাওয়ার রয়েছে কত? স্কোয়ার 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 পাতালাম, এখানে প্লাস রয়েছে প্লাস পাতালাম, এ মাইনাস বির মান কত? তিন। তাহলে এ মাইনাস বির মান তিন পাতালাম, এর পাওয়ার দুই রয়েছে দুই পাতালাম। তাহলে তেরো যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় তেরো গুণ তেরো। তো তেরো গুণ তেরো যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে কত? তেরো গুণ তেরো সমান একশো উনসত্তর। তো তেরো গুণ তেরো একশো উনসত্তর, আর তিনের স্কোয়ার করলে তিন যদি দুইবার গুণ করি তিন তিরিককে নয়। তো একশো উনসত্তর আর নয় যদি যোগ করি তাহলে একশো অষ্টাত্তর। তো প্রথম যে A square two A square plus two B square এর মান নির্ণয় হয়ে গেছে। এখন আমরা এ বির মান নির্ণয় করব। তো এ বির মান নির্ণয় করার জন্য এ বির যে সূত্র রয়েছে, এ বির সূত্র হচ্ছে, আরেকবার লিখি, এ বি সমান সমান এ প্লাস বি বাই টু তার square minus A minus B by two তার স্কোয়ার। তো এখানে এ বি সূত্রটা আমরা পাতাই, এ প্লাস বি। তো আমরা যেহেতু ভাগরে এভাবে দিয়েছি, আধুনিক ভাষায় ভাগ আসলে এভাবে হয়, তো আমি এভাবে পাতালাম বাই টু। তো আপনাদের এভাবে ইচ্ছা হলেও পাতাবেন, আবার এভাবে ইচ্ছা হলেও পাতাবেন, ইচ্ছা। তাহলে তার কি square minus A minus B by two তার স্কোয়ার। তো প্রথমে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বির মান তেরো আর এ মাইনাস বির মান তিন। তো এ প্লাস বির মান যেহেতু তেরো, তাহলে তেরো পাতালাম, ভাই ভাগ কত? টু, তার কি স্কোয়ার। তারপরে এ মাইনাস বির মান কত? তিন, ভাগ কত? এই ভাগ এই ভাগ, তারপরে কত? টু, তার স্কোয়ার। তাহলে এখন যদি আমরা তেরোর স্কোয়ার করি তাহলে কত হবে? তো এটা আসলে এভাবে রয়েছে তেরো বাই টু তার স্কোয়ার। তো তেরোর আমরা যদি স্কোয়ার করি তাহলে আসে তেরো গুণ তেরো একশো উনসত্তর। তো একশো উনসত্তর আর দুইরে যদি স্কোয়ার করি তাহলে দুই দুগুণ চার, তো একশো উনসত্তর ভাগ কত আসলে চার। আবার মাইনাস তিনের স্কোয়ার করলে তিন ত্রিককে নয় এবং দুইয়ের স্কোয়ার করলে চার। তো এখন যদি আমরা ক্যালকুলেট করি তাহলে হয় একশো উনসত্তর মাইনাস নয়। তো একশো উনসত্তরটা আমরা যদি নয় বাদ দিই তাহলে আসে কত? একশো ষাট। এবং যদি আমরা ষাটে চার দিয়ে ভাগ করি তাহলে আসছে কত? একশো ষাট ভাগ চার, একশো ষাট ভাগ চার চল্লিশ। তো এটাই হচ্ছে উত্তর। মাঝখানে যেহেতু লসাগু করেছে, তো আপনারা চাইলে লসাগু করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি লসাগুর নিয়মটা বুঝিয়ে দিই। তো এখানে লসাগুর নিয়ম করতে হলে আমাদের অঙ্কটা এভাবে পাতাতে হবে। একশো উনসত্তর সরি আমরা যদি লসাগু করতে চাই তাহলে আমাদের এ লাইনটা একদম ভালোভাবে পাতাতে হবে। তো একশো উনসত্তর বাই চার মাইনাস নয় বাই চার। তো এখন আমরা এই চার আর এই চার লসাগু চারই হয়। তো চার যদি আমরা লসাগু নিই তাহলে চার চারের ভিতরে একবার যায়, তো এক দিয়ে ছয় একশো উনসত্তরের গুণ, তো এক দিয়ে একশো উনসত্তরের গুণ করলে একশো উনসত্তরকে একশো উনসত্তর মাইনাস যদি আমরা চার চারের ভিতর দিই তাহলে একবারই যায়, তাহলে নয়কে নয়। তো এখন সমান সমান একশো উনসত্তরটা যদি নয় বাদ দিই তাহলে কত হয় একশো ষাট বাই কত চার, একশো ষাটটা যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আসে কত চল্লিশ। তো আসলে অঙ্কটা এ নিয়মেই সহজ, যেহেতু সিম্পল নিয়মে করেছি তো এভাবে করলেও কোনো প্রবলেম হবে না। তো নেক্সট ক্লাসে আমরা অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা তেরো নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। তো যাদের দরকার অবশ্যই দেখে নেবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.